হ্যালো ফ্রেন্ডস, তো গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে দেখো, দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই বললো যে আমাদের যেতে হবে। তো এখন বেরিয়ে পড়েছি এই জন্য যাওয়ার জন্য, কিন্তু কোথায় যেতে হবে কী যেতে হবে তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো মেঘ উঠেছে প্রচণ্ড, তো তোমাদের দাদাভাই বললো যে চলো আমাদের যেতে হবে, একটু কাজ আছে। তো তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি, বাইকে বসে পড়েছি। আর তার বাইকে বসা মানেই তো বুঝতেই পারছো যে কেমন নিয়ে যাচ্ছে। ভিডিওটা দেখতে দেখেই বুঝতে পারছো যে এত স্পিডে গাড়িটা চালাচ্ছে। যেহেতু মেয়ের উঠে পড়েছে, আমাদেরকে বৃষ্টি হওয়ার আগেই কিন্তু ফিরে আসতে হবে বাড়ি। তো এই যে এখন দেখো আমরা মেন লাইনে উঠে পড়েছি, আমাদের যে পিচ লাইন, তো ওইখানে উঠে পড়েছি। তো ওইখান থেকে যাচ্ছি এখন, কোন দিকে যাচ্ছি বলো তো? আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই কিন্তু বুঝতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো। আমাদের এখানে না রাস্তাটা খুবই খারাপ, বুঝতেই পারছো। মানে এতটাই খারাপ যে ভিডিও বানাবো নাকি আর <laughs> ধরে বসবো, তো বুঝতেই পারছিলাম না কি করব। তো ভাবছি মনে হয় ফোন হাত থেকে পড়েই যাবে। তো রাস্তার কাজ এখন সদ্য শুরু হয়েছে, কিছুদিনের ভেতরেই হয়তো হয়ে যাবে। তো দেখো কথা বলতে বলতে পৌঁছে গেছি কোথায় বলো তো এই জায়গাটা। তো এখন চলে এসেছি কিন্তু আমরা আমাদের সেই জায়গাটায়, মানে আমাদের যে নতুন জায়গাটা আছে না, একটু দূর, বাড়ি থেকে একটু দূরেই জায়গাটা, তো ওইখানে এলাম। কারণ মেঘ উঠেছে, তোমাদের দাদাভাই বলছে চলো যে গাছে একটু সার দিয়ে দিই গাছের গোড়ায়, তো বৃষ্টি হলে আর জল জল দিতে হবে না, গাছগুলো একটু বড় হয়ে যাবে তাড়াতাড়ি, অল্প একটু সার দিয়ে দিই চলো। তো আমরা সেই জন্য ছুটে উঠে চলে এসেছি, মেঘ উঠেছে দেখেই। দেখো
মাঝে পড়লে ঠিক ভালো হয়ে যাবে। মুখি ভোর দিয়ে ঘুমিয়ে।
এ হলুদ আদা দেরি হবে, হলুদ আদা দেরি হবে।
হ্যাঁ, চাবি নিয়ে আসো।
আরে পেঁপে গাছে পড়ে গেছে নি ও, তো এক একটা এরকম হয়ে গেছে কেন, লাল লাল। আমাদের ওল গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে, তো দেখতে সুন্দর লাগছে। যখন ছোট ছোট ছিল ততটা ভালো লাগছিল না, যখন বড় হয়ে গেছে দেখতে দেখো সবুজ সবুজ হয়েছে না, বেশ ভালোই লাগছে দেখতে। তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দেখো ওই ওল টোল লাগিয়ে দিলে কিন্তু খাটনিটা অত হয় না। তো আমি বলছিলাম যে ওইগুলোই লাগিয়ে দিতে আগের বছর যদি লাগানো হয়, কারণ ওই সবজি না এত ঘাসের ভেতরে, আর বাড়ি থেকে এখানে এসে তো কাজ করাটা মানে প্রচুর ইয়ে হয়, মানে এত কাজ করা যায় না। তো সেই জন্য মেঘ উঠেছে, তোমাদের দাদাভাই আমাকে বারবার করে বলছে যে তুমি ফোনটা এবার রেখে দাও, তাড়াতাড়ি কাজটা করে দিই, নাহলে বৃষ্টি চলে আসবে আর বাড়িও ফিরতে পারবো না। তো দেখতেই পাচ্ছ আমি এখন ফোনটা রাখবো বলে বা রুমটার দিকে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখো ব্যাগ নিয়ে কিন্তু ও রুম থেকে বেরিয়ে গেল। যে গাছগুলো এসেছিলাম নতুন জায়গাটায় সার দিতে গাছে, দেখো এসে গিয়ে বিপদে পড়ে গেছি একদম।
বুলেট
বৃষ্টি প্রচুর, বাজ চম বিদ্যুৎ সব কিছু হচ্ছে। আর বুড়োটা দেখো ওইখানে ভিজে ভিজে চলে গেল। আর এখানে দেখো সবাই কত তাড়াতাড়িতে যাচ্ছে। আমরা এইখানে আমাদের যে ছোট ঘরটা আছে না, তাতে কিন্তু দাঁড়িয়ে আছি। কি করব, ভিজে তো আর যেতে পারবো না, মোবাইল টোবাইল আছে ভিজে যাবে, কিছু নিয়ে আসিনি সেই জন্য দাঁড়িয়ে আছি।
আর দাদা বুলেট
হ্যাঁ হ্যাঁ, বুলেট ভিজে গেল, আর কি করবে।
বুলেট ভিজে গেছে,
এই ভেতর কেন রুমের ভিতর?
এখানে কাদা হয়ে যাবে গোটা।
এইখান দিয়ে এইখান দিয়ে ঠেলে দাও,
এইখানে যদি গেট করা যেত ঠিক ছিল।
আর যেতে হবে না, এইখানে থেকে যাও।
এই মেয়েটা অরিঙ্গু ये মিষ্টি মাখা না
সবাই তো ভিজে ভিজে চলে যাচ্ছে গো, আমরা কি করবো, ভিজে যাওয়া লাগবো নি। এই যে আমি আর তোমাদের দাদা এই দুজন কিন্তু এইখানে ফেসে গেছি এসে।
ভিজে দেখো
যা হাওয়া হচ্ছে ছাতাটাই মনে হচ্ছে উল্টে যাবে একদম। খুব জোর এলো বৃষ্টি,
সবগুলো যদি আজকে ঢুকি যাও তোমার ঘরে ঘরে জায়গা দাও কম যাবি আজকে করে বউ আছে।
তারপরে বউ একদম ভিজে ভিজে চলে যাচ্ছে গো। এত বৃষ্টির ভিতরে ভিজে ভিজে চলে যাচ্ছে দেখো, কার ঘরে বউ জানি না বাবা। আজকে মনে হচ্ছে এইখানেই থেকে যেতে হবে। হ্যাঁ বসে পড়েছে এখন, এইখানে থাকবে নি।
আর ঠিক আছে।
বৃষ্টিতে এত কাদা হয়ে গেছে তো আর কি বলবো। প্রায় আড়াই ঘন্টা ধরে আমরা কিন্তু আটকে পড়েছিলাম এইখানে। তাড়াহুড়া করে গাছগুলো একটু সার দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এতটা পরিমাণে কাদা হয়েছে কি বলবো, আর প্রচুর বৃষ্টি হয়েছে তো তাই জন্য কাদা এত, মানে যেহেতু পলিমাটি ওই জন্য মানে প্রচুর পরিমাণে কাদা হয়। তো জুতোটার অবস্থা দেখছো কি হয়েছে। তো তোমাদের দাদাভাই কিন্তু পা হাত ধুয়ে একদম দেখো ও কিন্তু তার বুলেটটাকে একটু মুছে দিচ্ছে, কারণ আমরা যাবো বসে, অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছে তো ও বুলেটটা ওই জন্য ভিজে আমরাও ভিজে যাবো, তাই জন্য ও কিন্তু বুলেটটাকে মুছে দিচ্ছে। বাড়িতে ছেলে মেয়ে কী করছে ভগবানই জানে। বাড়িতে এসে কিন্তু আমি সন্ধ্যাবেলায় রান্না করেছিলাম রুটি আর তড়কা টাইপের একটু করেছিলাম। তো আমার এই ভিডিওটা আজকের এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটাকে। এখনকার মতো টাটা।